নাম ছাড়া দাম বেশি, মাপ ছাড়া খাপ, কাম ছাড়া ফাল বেশি, বীজ ছাড়া সাপ। শক্তি ছাড়া বড়াই বেশি, রূপ ছাড়া মেকআপ, স্বাদ ছাড়া ফাঁদ ভয়ঙ্কর, প্রেম ছাড়া বেকআপ। শরীর ছাড়া সৌন্দর্য বেশি, লতা ছাড়া পাতা, কঠোর ভাষায় কষ্ট বেশি, আঘাত ছাড়া ব্যথা। মানুষ ছাড়া মান বেশি, ভাব ছাড়া ভঙ্গি, স্বামী ছাড়া সঙ্গ বেশি, স্ত্রী ছাড়া সঙ্গী। রং ছাড়া সং বেশি, মান ছাড়া শান, প্রাপ্তি ছাড়া প্রচার বেশি, দান ছাড়া ভান। মুগ্ধতা ছাড়া তিক্ততা বেশি, সম্পর্ক ছাড়া তালাক, বউ ছাড়া বান্ধবী বেশি, বোকা ছাড়া চালাক। কাজ ছাড়া ওয়াকাজ বেশি, ঘুম ছাড়া রাত, বিয়ে ছাড়া পরকীয়া বেশি, সৎ ছাড়া অসৎ। কর্মী ছাড়া নেতা বেশি, ভালো ছাড়া মন্দ, বন্ধুত্বের চেয়ে হিংস্রতা বেশি, দল ছাড়া দ্বন্দ্ব। চোখের দেখা বাস্তবতা, কেউ দিও না দোষ, দেখছি যাহা বলছি তাই, রেখে গেলাম আফসোস। ঠিক কিনা বলেন?